বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় জালালপুর ইউনিয়ন সৈয়দপুর গ্রামে। দেখতে পারতেছেন আমার পিছনে নদী ভাঙ্গন। নদী ভাঙ্গন অনেক তীব্র, পানি কমে যাওয়ার কারণে নদীতে ভাঙ্গন দেখা দিচ্ছে। আমার আছি বর্তমান জালালপুর ইউনিয়ন সৈয়দপুর গ্রাম। এই ভাঙ্গনটা শুধু সৈয়দপুর গ্রামে না, এই ভাঙ্গনটি শুরু হয়েছে কৈজুর ইউনিয়ন পাঁচিল, হাট পাঁচিল থেকে এনায়েতপুর বামনগ্রাম পর্যন্ত নদীতে এভাবে ভাঙ্গে চলতেছে। নদীতে 650 কোটি টাকার বাজেট ছিল। 2020 সাল থেকে 2024 সালের মধ্যে কাজ শেষ হওয়ার কথা, কিন্তু এ পর্যন্ত দেখা যাচ্ছে নদীতে কোনো কাজই হচ্ছে না। প্রায় আপনার 400 কোটি টাকা উত্তোলন করে নিয়েছে। শুধু নদী বর্ষাকালে যখন ভাঙে তখন 2-4 বস্তা ফালায়, এই ফালান দেখেই দেখা যায় 400 কোটি টাকা উত্তোলন করছে। যদি আমরা কাজের হিসাব দেখি প্রায় আপনার 60% টাকা তুলে নিচ্ছে, অথচ কাজের হিসাব করলে দেখা যায় তারা 5% কাজও করে না। যদি বলা হয় যে আপনি পাঁচিল থেকে যে এনায়েতপুর পর্যন্ত যে কাজ করছেন নদীর রক্ষার বাঁধ, সে আপনার কোন পর্যন্ত কাজ করছেন যদি বলা হয়, তারা কোনো দেখাইতে পারবো না যে স্থায়ীভাবে কোনো কাজ করছে। শুধু বর্ষা মৌসুমে 2-4 বস্তা ভাঙনের জায়গায় বস্তা ফালা, শুধু সাংবাদিকদেরকে 500 টাকা দিয়ে নিউজ করে দেখা যায় আমরা কাজ করছি, নদী ভাঙ্গন বস্তা ফালাইতেছি, অথচ বাস্তবে কোনো কাজই হচ্ছে না। তাই এই যে দেখতে পাচ্ছেন আমার এখন কথা, এখন প্রায় আপনার শুষ্ক মৌসুম চলে আসছে, মানে পানিগুলো নিচে চলে যাচ্ছে। এখন থেকে আপনার শীতকাল পর্যন্ত একদম নদী প্রায় শুকা থাকবে। এখন থেকে যদি বস্তা জিও ব্যাগ দেয়া উপর দিয়ে ব্লক ফালা দেওয়া হয়, স্থায়ীভাবে রক্ষা পাবে। তাই দ্রুত পানি উন্নয়ন বোর্ডের কাছে, পানি সম্পদ মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন মানে জানাচ্ছি, যাতে আমাদের এই জালাল হাটপাঁচিল থেকে এনায়েতপুর বেড়িবাঁধ পর্যন্ত স্থায়ীভাবে বাদ দেওয়া হয়। তাহলে যদি বাদ দেওয়া হয় তাহলে আমাদের, যেমন আমি দাঁড়া আছি, আমাদের ভেকা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি তাৎক্ষণিকভাবে বেঁচে যাবে এবং স্কুল প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, হাজার হাজার ঘর বাড়ি, জায়গা জমি, রাস্তাঘাট সবগুলো বেঁচে যাবে। বিভিন্ন মসজিদ মাদ্রাসা আপনারা জানতেছেন যে হাজার হাজার কোটি টাকা মানে বাঁচবে। 650 কোটি টাকা যদি বাদ দেওয়া হয় এবং শত শত এবং হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার টাকা সম্পদ নষ্ট থেকে আমরা মুক্তি পাবো। তাই দেশের উন্নয়নের রক্ষার্থে অতি দ্রুত, মানে আমি ছোট মানুষ হিসাবে, আমি এলাকার ছেলে, আমারও বাড়ি ভাঙছে প্রায় 3বার। আমার বাড়ি ছিল এই জালালপুর ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড ভেকা গ্রামে। আমরা 3বার 4বার নদী ভাঙ্গন দিয়ে এখন আছি। শেষ সম্বল এই বাড়িটাও ভাঙে যাবে। এভাবে দেখা যায় আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তাই আকুল আবেদন সবার কাছে, আমরা কিছু চাই না, আমাদের শুধু একটাই চাওয়া, এনায়েতপুর থেকে হাটপাঁচিল থেকে এনায়েতপুর পর্যন্ত স্থায়ী বেড়িবাঁধ দ্রুত করা হয়। দ্রুত করা হইলেই এবং আমরা সবাই শান্তিপূর্ণভাবে থাকতে পারবো এবং সবাই যারা ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে উপর মহল পর্যন্ত পৌঁছায়। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।